সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যোগ্যদের চাকরি বাঁচার এখনও কি কোনো পথ উপায় আছে? সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে একজনের চাকরি থেকে গিয়েছে, যেটা কলকাতা হাইকোর্টের রায়ে যার চাকরি হয়েছিল সোমা দাস, বীরভূমের ক্যান্সার পেশেন্ট। তৎকালীন বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন বিজেপির সাংসদ। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ে এই সোমা দাস চাকরি পেয়েছিলেন, তার চাকরিটা থেকে গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে। তাহলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। এখন এদের মধ্যে যারা যোগ্য আছেন, অনেকেই যোগ্য আছেন, সেটা কিন্তু আমরাও জানি, অনেকেই যোগ্য আছেন। তো এই যে যারা যোগ্য, তাদের চাকরি থাকার কোনো পথ কি আছে, উপায় কি রয়েছে? কারণ যেহেতু রায়টা সুপ্রিম কোর্টের বেঞ্চ দিয়েছে, প্রধান বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতি প্রতি সঞ্জীব খান্নার যে বেঞ্চ, সেই বেঞ্চ রায়টি দিয়েছে। মানে আমরা যদি দেখতাম যে হাইকোর্ট রায় দিয়েছে, তাহলে তো একটা ডিভিশন বেঞ্চে যাওয়ার সুযোগ ছিল, আবার ডিভিশন বেঞ্চ রায় দিলে সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগ ছিল। কিন্তু এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ রায় দেওয়ার পরে আর কোনো কিছু কি হওয়ার পথ রয়েছে? যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রায় দিয়েছে। তো এক্ষেত্রে এই চাকরির বাতিলের ঘোষণার পর প্রাক্তন বিচারপতি হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখন বর্তমানে বিজেপির সাংসদ, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। তো সেখানে তিনি বলেছেন যে এখনও যোগ্যদের চাকরি বাঁচানো যেতে পারে বা বাঁচতে পারে। তিনি পদ্ধতিও বলেছেন। সেই পদ্ধতিতে তিনি অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রীকে, অনুরোধ নয়, মুখ্যমন্ত্রীর কাছে আবেদনটা করেছেন, দিদি বলেই সম্বোধন করেছেন যে দিদি আপনি একটি কমিটি করে দিন প্রয়োজনে। সেই কমিটির চেয়ারম্যান কে হতে পারেন তার আভাসও তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, ওনাকে করা যেতে পারে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা যেতে পারে, এমনকি অভিজিৎবাবু নিজের নামও করেছেন যে তাকেও চেয়ারম্যান করা যেতে পারে। করে একটা কমিটি করে দেওয়া হোক। কমিটি করে তাহলে কি হবে, এই যারা অযোগ্য সেই অযোগ্যদের একটা তালিকা হয়তো সিবিআইয়ের সঙ্গে আলোচনা করে, সার্বিক দিক থেকে একটা আলোচনা করে অযোগ্যদের একটা তালিকা তৈরি করা যেতে পারে। এবং তালিকা তৈরি করে যে অযোগ্যদের তালিকা এবং যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে যদি পুনরায় একটা রিট পিটিশন বা আবেদন করা যায়, এবং উভয় পক্ষ, মামলাকারী মানে রাজ্য সরকার এবং যারা এই আদালতে বিরোধী আইনজীবী হিসেবে লড়াই করছে, মানে এই রাজ্য সরকার দুর্নীতির বিরুদ্ধে যারা, ফেরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি তো বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তো এই উভয় পক্ষ যদি একসঙ্গে হয়ে একটা কমিটি করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের একটা তালিকা দেওয়া হয় এবং অযোগ্যদের একটা তালিকা দেওয়া হয়, সেক্ষেত্রে একটা পথ হতে পারে। এরকম একটা পরামর্শ কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছেন। এখন মুখ্যমন্ত্রী তিনি আবার এই যারা চাকরি চলে গিয়েছে তাদেরকে নিয়ে বসছেন, তিনি বসবেন। এখন সেখানে কি হতে পারে? সম্ভবত সাতই এপ্রিল তিনি বসবেন। এখন সাতই এপ্রিল বসার পর মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছেন, কি বলবেন, সেটা তো আমরা দেখব। কিন্তু যোগ্যদের চাকরি বাঁচানোর এই মুহূর্ত পর্যন্ত কিন্তু এখনো কোনো মানে সঠিক উদ্যোগ এখনো কিন্তু কোনো দেখা যাচ্ছে না যে যোগ্যদের চাকরি বাঁচানো। যেহেতু আদালতে রায় হয়ে গিয়েছে, এরপরেও যে একটা সঠিকভাবে উদ্যোগ যে না যোগ্য অযোগ্য বাছাই করে আদালতের কাছে আবেদন করার একটা প্রচেষ্টা করা হবে, এরকম দিক কিন্তু এখনো আসেনি। সেক্ষেত্রে অভিজিৎ বাবুর যে পরামর্শ, অভিজিৎ বাবুর যে বক্তব্য, সেটা কিন্তু আমার মনে হচ্ছে খুব একটা যোগ্যদের বাঁচানোর ক্ষেত্রে একটা বিশাল বড় উদ্যোগ হতে পারে। কিন্তু এক্ষেত্রে আবার আরেকটা প্রশ্ন উঠছে, অনেকেই বলতে চাইছেন যে অযোগ্যদের তালিকা কখনোই এসএসসিও যেমন দিতে পারেনি বা দেয়নি, কেন দেয়নি বা কেন দিতে পারেনি? কারণ তারা মনে করছেন যে রাজ্য সরকার এটা চায়নি বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা চায়নি বলেই হয়তো এসএসসি দেয়নি বা দিতে পারেনি। এখন কেন চায়নি তাহলে মুখ্যমন্ত্রী? যারা বলছেন যে মুখ্যমন্ত্রী চায়নি বা এই সরকার চায়নি, কেন চায়নি? এখানেই কিন্তু প্রশ্ন আসছে যে এই দুর্নীতির সঙ্গে সরাসরি শাসক দলের নেতা মন্ত্রীরা যুক্ত আছেন, আর এই শাসক দলের নেতা মন্ত্রীরা যুক্ত থাকার জন্য তারা কোনোভাবেই অযোগ্যদের আলাদা করতে চাইছেন না, অযোগ্যদের বাছাই করতে চাইছেন না। কারণ যখনই অযোগ্যদের বাছাই করে দেওয়া হবে, সেটা পাঁচ থেকে ছ হাজার হয়তো যদি হয়, তাহলে সেই পাঁচ ছ হাজার তারা অযোগ্যতা এমনি এমনি চাকরি পায়নি, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এখন যাদেরকে দিয়ে তারা ধরে যারা চাকরি পেয়েছে তারা টাকা দিয়ে নেতা ধরে, তখন কি হবে, তাদের চাকরি চলে গেলে সেই টাকার জন্য সেই নেতাদের উপরে তারা কিন্তু তখন চড়াও হবে। এই ব্যাপারটি শাসক দল প্রচণ্ডভাবে অস্বস্তিতে পড়বে, যার জন্য আর কি অযোগ্যদের তালিকা বাছাই করা হচ্ছে না। এটা কিন্তু বিরোধী রাজনৈতিক নেতারা, অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, একাধিকজন কিন্তু এই কথাটি বলছেন যে ইচ্ছা করেই কিন্তু সরকার চাইছে না। এখন প্রশ্ন হলো, যদি সরকার চায়, আমি ধরলাম যারা বলছেন চাইছে না, একটা দিক গেলাম, তাদের যুক্তিতর্ক মেনে নিলাম। আবার যদি মমতা ব্যানার্জির কথা যদি ধরি যে উনি চেয়েছেন, তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলে চেয়েছেন যদি এসএসসি না পারে, এ দায় তো মমতা ব্যানার্জিকে নিতে হবে। কারণ আপনার মুখ্যমন্ত্রীত্বকালীন আপনার দলের যে সরকার চলছে, সেই সরকার থাকাকালীন যদি আপনার রাজ্যের একটি প্রতিষ্ঠান যতই স্বশাসিত হোক এসএসসি, তারা যদি সঠিকভাবে নিয়ম মাফিক একটা পরীক্ষার ব্যবস্থা না করতে পারে, একটা সঠিকভাবে যারা যোগ্য তাদের চাকরির ব্যবস্থা না করতে পারে, অযোগ্যদের বাছাই করতে না পারে, তারা যদি তথ্য প্রমাণ পেশ করতে না পারে আদালতে, এই ব্যর্থতার দায়ও তো মুখ্যমন্ত্রী আপনাকে নিতে হবে, আপনার ঘাড়ে চলে যাবে। কারণ আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার একাধিক মন্ত্রী জেলে গিয়েছে দুর্নীতির দায়ে, তাহলে আপনি কি সেগুলো জানতেন না? আপনি যদি না জানেন তাহলে তো আপনার দক্ষতা, আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাবে যে রাজ্যে এত বড় একটা দুর্নীতি হচ্ছে অথচ আপনি কিছুই জানতেন না। আর যদি আপনি সব জানতেন তাহলে আপনি ব্যবস্থা নেননি কেন? প্রশ্ন তো আসবেই যে আপনি তাহলে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেননি কেন? আবার এসএসসি যদি দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাছাই করতে না পারে, যোগ্য অযোগ্য, তাহলে এসএসসির যারা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো আপনার নেওয়ার দরকার ছিল। তারা যে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের সঙ্গে আর যারা যোগ্যতার বলে চাকরি পেয়েছে তাদেরকে বাছাই করতে যদি এসএসসি না পারে, আজকে তাদেরকে সিবিআই গ্রেপ্তার করার আগে তো আপনার ব্যবস্থা নেওয়ার দরকার ছিল। যদি আপনি সত্যিই এই দুর্নীতি না চাইতেন, আপনি যদি ধামাচাপা না দিতে চাইতেন, যদি এটা মনে করেন যে না আমি তো এটা চাইনি এরকম হোক, এই দুর্নীতি আমি তো কখনো প্রশ্রয় দিইনি, তো আপনি প্রশ্রয় দেননি সেটা প্রমাণ হতো কখন? যদি আপনি এসএসসির যারা এটি যোগ্য যোগ্য বাছাই করছে না, আপনি চাওয়া সত্ত্বেও আপনি তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতেন, তাহলে এটা প্রমাণ হতো যে না, আপনি চেয়েছেন দুর্নীতিগ্রস্ত শিক্ষকরা বাদ যাক, আপনি তালিকা করতে বলেছেন কিন্তু এসএসসি করতে পারছে না, সেই না পারার কারণে তাদের যে দোষ অন্যায় এই কারণে আপনি তাদেরকে গ্রেপ্তার করেছেন, ব্যবস্থা নিয়েছেন, তাহলে আপনারা বুঝতে পারতাম আমরা যে আপনি এই দুর্নীতি চাননি। কিন্তু আপনি যেহেতু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি, আপনার মন্ত্রিসভার আপনার নেতা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেননি, এখন যদি আপনি বলেন এসবের কিছুই আপনি জানতেন না, এটা কি করে বিশ্বাসযোগ্য হবে? এবং আগামী আটই এপ্রিল সুপ্রিম কোর্টে এই যে অতিরিক্ত শূন্যপদ যে ক্যাবিনেট করেছিল, এই যে আমাদের মুখ্যমন্ত্রীর যে ক্যাবিনেট, মমতা ব্যানার্জির ক্যাবিনেট যে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করেছিল, এটা নিয়ে আটই এপ্রিল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এবং এটা তো বলা হচ্ছে যে দুর্নীতিকে ধামাচাপা দিতেই এই অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হয়েছিল। এক্ষেত্রে তো আপনার দায়ভার কোনোভাবে আপনি এড়াতে পারবেন না। এখন যদি কোনোভাবে যারা যোগ্য, যারা যোগ্যতার বলে চাকরি পেয়েছেন তাদের জন্য কোনো পথ বা বের করার থাকে, তাহলে অবশ্যই সেটা বের করা উচিত। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তিনি যে পরামর্শটি দিয়েছেন সেটা কিন্তু আমার মনে হয় ভাবলে যোগ্যদের চাকরি বাঁচলেও বাঁচতে পারে। যেহেতু সুপ্রিম কোর্টের রায় আর গ্যারান্টেড কিছু বলা যাচ্ছে না, কিন্তু ওনার পরামর্শটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। এখন দেখা যাক কি হতে পারে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।